যখন যেখানে চোখ পড়েছে সেটাই ক্ষমতা বলে নিজের করে নিয়েছেন তিনি। তার দখলদারিত্ব থেকে রেহাই পায়নি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসিক ছাত্রাবাস, শতবর্ষেরও বেশি পুরানো জাহাজবাড়ি, এমনকি প্রত্নতাত্ত্বিক নিদর্শনও। ইচ্ছেমতো দখলদারিত্বের কারণে পরিচিতি পেয়েছিলেন তালা হাজি নামেও। ক্ষমতায় আষ্টে পৃষ্ঠে থেকে পুরান ঢাকাবাসীর নাভিশ্বাস তোলা এই ব্যক্তি haji mohammad salim, যিনি সামান্য একজন পান বিক্রেতা থেকে ক্ষমতার অপব্যবহার করে বনে যান মদিনা গ্রুপের মালিক। চলুন জেনে নেওয়া যাক haji mohammad salim সম্পর্কে। উনিশশো আটান্ন সালের পাঁচই অক্টোবর ব্যবসায়ী রাজনীতিবিদ হাজী মোহাম্মদ সেলিমের জন্ম। তার পিতা চানমিয়া সর্দার এবং মাতা সালেহা বেগম। তিনি নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। স্বাধীনতার আগে হাজী সেলিমের বাবা চানমিয়া ছিলেন পুরান ঢাকার সোয়ারিঘাটের পান বিক্রেতা। বাবার সঙ্গে পান বিক্রির মাধ্যমে ব্যবসার জগতে পা রাখেন হাজী সেলিম। স্বাধীনতার পরও পান বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন তারা। এক পর্যায়ে কোমল পানীয় সেভেন আপের এজেন্সি খুলে বসেন তারা। এই এজেন্সির আড়ালে নকল কোমল পানীয় বিক্রির অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে, যার জন্য মোহাম্মদ সেলিম তার বাবা চানমিয়া ও বড় ভাই কায়েস মিয়াকে জেলেও যেতে হয়েছিল। উনিশশো আটাত্তর থেকে উনিশশো উনআশি সালের দিকে মদিনা ট্রেডিং কর্পোরেশন নামে সিমেন্টের ব্যবসায় নামেন মোহাম্মদ সেলিম। শুরুর দিকে বাদামতলী থেকে জমাট বাঁধা সিমেন্ট এনে তা ক্র্যাশ করে বিক্রি করা হতো। পরে কামরাঙ্গীর চরে খুলে বসেন সিমেন্টের কারখানা। কিন্তু সে সময় সিমেন্টের সঙ্গে বালি ও পানি মিশিয়ে বাজারজাত করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এ নিয়ে প্রচুর প্রতিবাদ হলে হাজী সেলিম বাদামতলী এলাকায় শুরু করেন ফলের ব্যবসা। আর তা করতে গিয়েই বাদামতলী, ওয়াইজঘাট ও সদরঘাট এলাকার নিয়ন্ত্রণ হাতে নেন হাজী সেলিম। এভাবেই ধীরে ধীরে তৈরি করেন নিজের সাম্রাজ্য। নব্বইয়ের দশকে বিএনপি নেতা মীর শওকতের হাত ধরে রাজনীতিতে উত্থান হয় হাজী সেলিমের। উনিশশো চুরানব্বই সালে তিনি ঢাকা সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি ও ছেষট্টি নম্বর ওয়ার্ডে গরুর গাড়ি মার্কা নিয়ে কমিশনার নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপির মনোনয়ন চেয়েছিলেন হাজী সেলিম, কিন্তু মনোনয়ন না দেওয়ায় যোগ দেন Awami League এ। নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে এমপি হন হাজী সেলিম। এরপর ক্ষমতার ছত্রছায়ায় ফুলে ফেঁপে উঠতে থাকে তার ব্যবসা ও সম্পত্তির পরিমাণ। তার প্রতিষ্ঠিত মদিনা গ্রুপের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী উনিশশো নিরানব্বই সালের মধ্যে গ্রুপের প্রতিষ্ঠানগুলোর সম্মিলিত বার্ষিক টার্নওভার ছশো কোটি টাকা ছাড়িয়ে যায়। পরের বছরগুলোয় এ সংখ্যা ক্রমেই বেড়েছে। এমপি নির্বাচিত হওয়ার পর জমি ও বাড়ি দখলের নেশা পেয়ে বসে হাজী সেলিমকে। বুড়িগঙ্গার তীরে চাঁদনি ঘাটে ওয়াসার পানির পাম্পের জমি দখল করে সেখানে পেট্রোল পাম্প তৈরি করেন তিনি। সোয়ারি ঘাটে নদী তীর দখল করে সেখানে গড়ে তোলেন চাঁদ সর্দার কোল্ড স্টোরেজ। নবাববাড়ি এলাকায় জগন্নাথ কলেজের ছাত্রাবাস দখল করে সেখানে গুলশানারা প্লাজা নামে বিশাল ভবন নির্মাণ করেন। আরমানিটোলা এলাকায় এক বৃদ্ধার সম্পত্তি দখল করে নির্মাণ করেন এমসিটি টাওয়ার। নলগোলায় ভাওয়াল রাজার সম্পত্তি দখল করে বিশাল ভবন নির্মাণ করেন। কেবল তাই নয়, হাজী সেলিম চকবাজারের ফ্রেন্ডশিপ মার্কেট ও জেলখানার পাশে পঞ্চাশ থেকে ষাট বছরের পুরানো ব্যবসায়ীদের জোরপূর্বক উচ্ছেদ করে সেখানে মদিনা আশিক টাওয়ার ও হাজী সেলিম টাওয়ার নামে দুটি বহুতল ভবন ও মার্কেট নির্মাণ করেন।
একসময় খুলনার কুখ্যাত এরশাদ শিকদারের সঙ্গেও ব্যবসা করেছেন হাজী সেলিম। বিএনপি এবং তত্ত্বাবধায়ক সরকারের আমলে অন্তত একশো বিশটি মামলা দায়ের করা হয় তার বিরুদ্ধে, যদিও সে সময় বিদেশে গা ঢাকা দেন তিনি। দু হাজার আট সালের নির্বাচনে Awami League তাকে মনোনয়ন না দিলে ক্ষুব্ধ হয়ে তিনি স্বতন্ত্র নির্বাচন করে জয়ী হন। এরপর আরও বেড়ে যায় ক্ষমতার আস্ফালন। হাজী সেলিম ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে টু শব্দটি পর্যন্ত করার সাহস পেত না কেউ। রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন জেলায় নামে বেনামে হাজী সেলিম ও তার পরিবারের সদস্যদের অসংখ্য বাড়ি ও ফ্ল্যাট রয়েছে। এছাড়া পায়রাবন্দর সংলগ্ন এলাকায় প্রচুর ভূসম্পত্তি কিনেছেন সোয়ারীঘাটের একসময়ের পান বিক্রেতা হাজী সেলিম।